quantum kids আমাদের চ্যানেল।
আমার লক্ষ্মী আপু, আমাকে বেলচাটা এনে দাও না। না না, ওটা না তো, ওই তো পাশের লাল রঙেরটা। হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আসো। এই তো আমার লক্ষ্মী বোন। মাহিন, আমাদের জলদি করতে হবে।
কেন?
মা এক্ষুনি আমাদের খেতে ডাকবে।
মাহিন, মাহি, নাইমা, জলদি খেতে এসো।
বলেছিলাম না?
তুমি কিভাবে বুঝলে মা এখনই ডাকবে? তুমি কি ম্যাজিক জানো?
হুম হুম।
এ কি, তোমাদের হাতে তো ময়লা। খেতে বসার আগে যাও, ভালো করে হাত ধুয়ে নাও।
আমি আগে।
না, আমি আগে।
আমি আগে।
এভাবে হাত ধুচ্ছ কেন? তোমাদের হাতে তো জীবাণু থেকেই গেল।
তাহলে কিভাবে হাত ধোবো মা?
আমরা লাইন করে দাঁড়াবো, এক এক করে হাত ধোবো, তাহলে আমাদের হাত হবে পরিষ্কার।
এবার আমাদের হাত জীবাণুমুক্ত।
এবার আমাদের হাত জীবাণুমুক্ত।